রীতিমতো ফিল্মি কায়দায় দিনে দুপুরে গাড়ি চেপে এসে সমবায় ব্যাংকে ডাকাতির ঘটনা ঘটালো মুখ ঢাকা দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের প্রত্যেকের হাতে একটি করে রিভলভারও দেখা যায়। ব্যাংকের এক কর্মীকে গুলি করে বোমা ফাটিয়ে পুনরায় চম্পট দিল 7-8 জনের দুষ্কৃতী দল। মালদার গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে সেই ডাকাতির ঘটনা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, আর তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দিনে দুপুরে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে ডাকাতি, গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার, পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের। আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জানা যাচ্ছে 7 থেকে 8 জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকে ঢোকে, প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে। দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ। জানা যাচ্ছে গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল, বয়স 35 বছর, বাড়ি শিক্ষক পল্লী এলাকায়। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় গাজল থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে গাজল থানার পুলিশ।
হ্যাঁ, হ্যালো। না না,
বোর্ড নাম্বার হচ্ছে 8535। আমি ফোন করলাম, ফোনটা ধরলো না। 8535994490। হ্যাঁ, কোথায় যাবো? 85359944।
স্যার নমস্কার স্যার। স্যার 5,80,000 টাকা মতো এখন ওরা হিসাব চলছে।
কে বললো? কে কে বললো? কে বললো?
আর কাউকে ইনজুর আছে? ঠিক আছে।
ব্যাংক ডাকাতি।
করে নেন, ব্যাংকে, সমবায় ব্যাংকে, কৃষ্ণপুর।
আচ্ছা, আর সব টাকা পয়সা নিয়ে চলে গেছে।
তারপরে কজন এসেছিল?
আমি তো ভাই গুনে নিতে 8-10 জন, 7-8 জন 10 জন হবে মনে হয়।
তো গুলি চালিয়েছে?
হ্যাঁ, গুলি চালিয়েছে।
প্রায় কটা নাগাদ ওরা ঢুকেছিল?
তাই বলতাম না, 2:30 হবে হয়তো, ঠিক জানি না।
কজনের হাতে বন্দুক ছিল?
সবারই সবার হাতে।
সবার হাতেই? আপনার কোথায় লেগেছে গুলি?
আপনার নাম?
ক্ষীরোদ মণ্ডল।
ক্ষীরোদ মণ্ডল। কত টাকা নিয়ে গেছে কিছু বোঝা যাচ্ছে?
আমরা দুজন স্টাফ করেছিলাম, হঠাৎ করে চার পাঁচজন সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে, মুখে মাস্ক বাঁধা, চোখে চশমা, কালো চশমা, হাতে গ্লাভস পরা, সবাই উপরে উঠে এসে বলছে ক্যাশ নিকালো, ক্যাশ নিকালো, এরকম বলছে, হিন্দি আধো আধো হিন্দি বলছে, ক্যাশ নিকালো। তো আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা, ও তো দেখিয়ে দিল ক্যাশ, ক্যাশ দেখিয়ে দিল, চাবি দিয়ে দিল। এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের ভোল্টে গেল। ভোল্ট থেকে মানে ভোল্টের তো আবার একটা চাবি থাকে, বলছে চাবি দিজিয়ে, চাবি দিজিয়ে। তখন ওই ছেলেটা চাবিও দিয়ে দিল, আমাদের দাদা চাবি দিয়ে দিল। চাবি দিয়ে দেওয়ার পর ওটা খুলতে গেছে, তখন ওখানে তো অ্যালার্ম সিস্টেম করা আছে, অ্যালার্ম বেজে উঠলো। আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিল, তখনই একজন ওনাকে গুলি মেরে দিল। আর আমার কাছে গুলি ধরেই আছে।
কোথায় ধরে?
না, এই সামনে সামনে।
মাথায়? হ্যাঁ, ধরে দিয়েছে বন্দুক।
হ্যাঁ হ্যাঁ, মুখ বন্ধ।
তারপর
তারপর ওরকম, হ্যাঁ, পেটে গুলি লেগেছে, পেটে গুলি লেগেছে।
আহত হয়ে গেলেন? কোথায় লেগেছে গুলি? হ্যাঁ,
ও তো চিৎকার করছে, তা আমি আর চিৎকার আমি আর করতে পারছি না, আমি কি করবো আমি টের পাচ্ছি না, বুঝতে পারছি না আমি কি করবো।
যার গুলি লেগেছে উনি কি পদে আছেন?
উনি অ্যাকাউন্টেন্ট, হ্যাঁ, ক্ষীরোদ মণ্ডল।
অ্যাকাউন্টে। ক্ষীরোদ মণ্ডল।
হ্যাঁ,
ওনাকে কোথায় পাঠানো হয়েছে?
ওনাকে মালদা মেডিকেল হসপিটাল, আগে গাজল নিয়ে গেছে, গাজল হসপিটাল, ওখান থেকে রেফার করে দিয়েছে মালদা মেডিকেল হসপিটালে।
গাজর। হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল,
হ্যাঁ, তারপর
পুলিশ এসে তো তদন্ত করে পুলিশ চলে গেল। এই অবস্থা,
তাও কত টাকা মোটামুটি নিয়ে গেছে আনুমানিক?
মোটামুটি প্রায় 6 লাখ টাকা।
প্রায় 6 লাখ টাকা।
হ্যাঁ, পাবলিক।
কি নাম আপনার?
আমার নাম অনিতা সরকার, আমি হচ্ছে এসএসজি সুপারভাইজার।
কি পদে আছেন? এসএসজির সুপারভাইজার।
হ্যাঁ হ্যাঁ, স্বয়ম্ভর গোষ্ঠীর লোকের দেখাশোনা করি, এসএসজি সুপারভাইজার আমি।
আচ্ছা, ঠিক আছে।
আছি সেল সেকশনে, ঠিক ওই দুটো মানে 2:30টার আশপাশে আর কি, টাইমটা দেখিনি, একটা বোলেরো সাদা রঙের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়ালো এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রিভলভার নিয়ে এসে ঢুকে গেল। আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো, মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখলো, দুজনের হাতে রিভলভার। এবার আমরা তো ভয় থরথর করছি, উপরে উঠে গেল। উপরে উঠে গিয়ে আমার কেশিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে ধস্তাধস্তি, চাবিটা না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেওয়া, গুলিটা পেটে লাগে। এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ টেস্ট নিচে নেমে বেরিয়ে চলে গেল। এখানটায় যাওয়ার পথে আমার নিচের সেল সেকশনে যে টাকা, সেই টাকাটাও ওরা নিয়ে চলে গেল। ওই 7,000 টাকার মতো এখানে ছিল।
ব্যাংক থেকে কত টাকা নিয়ে?
ব্যাংক থেকে মোটামুটি ওই মানে কতটা অ্যাকাউন্ট বলবো, ওই মোটামুটি ওই 3-4-এর মধ্যেই হবে আর কি, এখনো ফাইনালি
মোটামুটি একটা।
কি 3-4 কি?
হিসাব হয়নি।
3-4 কি?
হ্যাঁ, 3-4 লাখ।
আচ্ছা, কয় রাউন্ড ফায়ার করেছে বা কি?
উপরে গুলি লেগেছে যেটা, সেটা হচ্ছে এক রাউন্ড ওখানে পিস্তল ফায়ার করেছে, আর যাওয়ার পথে এখানে হাতে একটা বোমা ছিল, বোমাটা বাস করে বেরিয়ে যায়।
কোন দিকে হচ্ছে?
গেছে মানে
আচ্ছা, তারা কি কোনো ধরা পড়েছে বা কিছু এখনো পর্যন্ত জানেন?
না, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি। আর সেটা গেছে তোমার ওই পাকুয়া রাস্তায় আর কি।
কি মনে হচ্ছে তারা পাকুয়া রাস্তা।
হ্যাঁ,
কি মনে হচ্ছে তারা আসলে কি বা বহিরাগত বা লোকাল বা কিছু কি?
আসলে ওদের তো মুখ তো মাস্ক দিয়ে ঢাকা ছিল, তো ঠিক বুঝতে পারছি না যে ওরা কি লোকাল ছিল কি ইয়ে ছিল, কিন্তু ওদের ভাষাতে মনে হলো না যে ওরা বিহারি, মানে মানে ইয়ে ভাষী,
কয়জন ছিল
হিন্দি ভাষী না।
হিন্দি ভাষী মনে হলো না। আর ওরা মোটামুটি 7 থেকে 8 জন ছিল টোটাল।
টোটাল?
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মণ্ডল,
পুলিশকে জানা?
কি করেন আপনি?
আমি এই কোপারেটিভ ব্যাংকে চাকরি।
পুলিশ এসেছিল?
আর পুলিশ এসেছিল, পুলিশ এসে ওনারা এসে ঢুকলেন, তারপরে খবর পেলেন যে ওই তোমার কদমতলায় নাকি এই বলে আর কি বেরিয়ে গেলেন যে ওই আসছি আমরা, এইভাবেই বলে।
কি কি বললো পুলিশ? আপনার নাম কি বললেন?
আমার নাম স্বপন কুমার মণ্ডল, আমি সেলস সেকশনে আছি।
কি করেন আপনি?